আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা অত্যন্ত ভালো আছেন। আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে আমার চার number YouTube channel Jamal Hasan media, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, আপনাদের একান্ত আন্তরিকতার কারণে আমার চ্যানেলটি আজ মনিটাইজ হয়েছে। এটা সম্ভব হয়েছে একমাত্র আপনাদের ভালোবাসা, আপনাদের আনুগত্য, আপনাদের এই পাশে থাকার কারণে। আর সবচেয়ে ভালো লাগছে এই কারণেই যে এই চ্যানেলটি অতি দ্রুত মনিটাইজ হয়েছে। আমি আশা রাখি ভবিষ্যতেও আপনারা আমার পাশে থাকবেন। আর আমার এই চ্যানেলটি এতদূর আসার যাদের অক্লান্ত পরিশ্রম, যাদের পরিশ্রমের কারণে আজকে এতটুকু আসতে পেরেছি, বিশেষ করে আমার এ তলবারা, এ ছাত্ররা, এ শিক্ষকরা, তাদের অপরন্ত ভালোবাসা, তাদের অক্লান্ত পরিশ্রম আজকের এই সফলতা। আমি অত্যন্ত গর্বিত যে আপনারা এত সাপোর্ট করেন, এত ভালোবাসা দেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, যেভাবে আপনারা ভালোবাসা দিচ্ছেন, অদূর ভবিষ্যতে যদি এরকম ভালোবাসা অব্যাহত থাকে, আমার দৃঢ় বিশ্বাস এই চ্যানেলটি এক লাখ থেকে ওয়ান মিলিয়ন হওয়া সময়ের ব্যাপার মাত্র। তো আমি আজকে জানবো যারা আমার পাশে সাথে দিনে রাতে পরিশ্রম করে সর্বদা আমার সাথে থাকেন, তাদের কাছে জিজ্ঞেস করব তাদের কাছে কেমন লাগছে। যে হুজুর, আমি আপনাদের দিয়ে শুরু করব। আপনি তো কম বেশ প্রত্যেকটা ভিডিও থাকেন, করেন, তো এই যে চ্যানেলটি মনিটাইজ আসছে, এটা আপনার অনুভূতি কি? আপনার কিন্তু একটা চ্যানেল আছে হুজুর, আমরা জানি, আর দর্শকরা জানে, এ হুজুরের আপনারাও জেনে খুশি হবেন যে আমাদের এই হুজুরের এই হুজুরের একটি চ্যানেল রয়েছে। হুজুরের চ্যানেলটি হলো কি Shahadat Zero one.
zero one.
তো হুজুরের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দিবেন। তো হুজুর আপনি বলেন যে এই যে অনুভূতিটা, চার নাম্বার চ্যানেল মনিটাইজ চলে আসছে, এটা কেমন লাগছে সত্যি বলেন তো?
আসলে এটা আমাদের জন্য অনেক সুখবর। ইউটিউব কোম্পানিদেরকে, ইউটিউব কর্তৃপক্ষদেরকে শুভেচ্ছা জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই। তারা আমাদেরকে অতি সহজে এবং অতি দ্রুত এই মনিটাইজ দিছে। এই খুশিটা আসলে বলে বোঝানোর মতো ভাষা নাই। যারা যাদের কাছে আসে তারাই বুঝে, বা যাদের কাছে নাই তারা অবশ্যই ওইরকম অনুভূতি করতে পারে না, কিন্তু অনেকে অনেক মন্তব্য করে। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেক ভালো লাগে, বা হুজুরে অনেক পরিশ্রম করে। হুজুরের কাছে আমরা এই যে ক্যামেরা করি, এরপরে ভিডিও করে দেই, এরপরে হুজুরে যে পরিশ্রম করে আশা করি আরো দ্রুত আরো দ্রুত এগিয়ে যেতে পারবে। এই কারণে আমরা অনেক খুশি, আমরা সকলেই খুশি যে আপনারা এত পরিমাণে আমাদেরকে সাপোর্ট করেন, আমরা এত দ্রুত আগে যেতে পারি, এই কারণে আমরা অনেক খুশি আলহামদুলিল্লাহ।
তো আমি জানতে চাইবো বিশেষ করে যে যারা খেলাধুলা বাদ দিয়ে যারা সময় দেয়, আলামিন তুমি তো বর্তমানে প্রায় ভাইরাল, সারা বিশ্বে তোমাকে দেখে, তোমার অনুভূতিটা জানতে চাই।
আমার অনুভূতি অনেক ভালো আপনার ইউটিউবে যে ইয়েস, এবং আমি অনেক বেশি ভালো, অনেক খুশি আমি।
তুমি কি চাও আমরা আরো অনেক দূরে গিয়ে যাই?
জি ইনশাল্লাহ।
যাবেন, তোমার কাছে কেমন লাগছে?
আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে।
আর এই যে যাকে দেখতে পাচ্ছেন আলসামি, সেও বর্তমান পপুলার এবং সারা বিশ্বে খুবই জনপ্রিয়। তো তোমার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমাদের অনেক ভালো লাগতেছে।
তুমি কি চাও এই চ্যানেলটি অনেক বড় হোক?
জি।
তাহলে আমরা বলবো যে যারা আমাদের ইউটিউব কর্তৃপক্ষ, আমরা তাদেরকে ধন্যবাদ দিতে ভুলবো না, কারণ তাদের সহযোগিতা অবশ্যই ছিল। তো লাস্ট আমি জানতে চাইবো বিশেষ করে এই যে আরেকজন দেখতে পাচ্ছেন ফাহিম, সেও বর্তমানে খুবই পপুলার, খুবই প্রসিদ্ধ, যাকে মানুষ সহসেই ভালোবাসা দিচ্ছে, যার ভিডিওটি লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে। আচ্ছা ফাহিম, তোমার কাছে জানতে চাচ্ছি, তুমি বলো তো এই যে চ্যানেলটা মনে আসছে, তোমরা তোমাদেরকে প্রতিদিন উস্তাদরা নাস্তা করা, বিভিন্ন টপিক দিয়ে ভিডিও বানা, তোমার কাছে কেমন লাগছে সত্যি বলো তো দেখি।
আমার কাছে অনেক ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। আপনার চ্যানেলটা অনেক আগে গেছেন।
তো তোমরা কি চাও যে এই চ্যানেলটি অতি দ্রুত অনেক দূরে গিয়ে যাক?
জি
জি।
ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে যারা সর্বদাই ভিডিও করেন, সময় দেয়, তাদের অনুভূতিটা জানতে পাচ্ছেন। তো আমার কথা হলো, আপনারা যারা এই যে প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা ভিডিওতে এত কমেন্ট, এত লাইক, এত শেয়ার করেন, সত্যি আমাদের পক্ষ থেকে উম্মুল কুরা হাফিজ হুজুর মাদ্রাসার সকল স্টাফ, ছাত্র সকলদের পক্ষ থেকে আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ দিচ্ছি। আরো ধন্যবাদ দিচ্ছি তাদেরকে যে সমস্ত ভাইরা বিভিন্ন কমেন্ট করে সামনে এগিয়ে যাওয়ার বার্তা দেয়, কিভাবে সামনে এগিয়ে যাব, কিভাবে ভিডিও করলে ইউটিউব কর্তৃপক্ষ গ্রহণ করবে সে সম্পর্কে সুন্দর পরামর্শ দিয়ে থাকে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি তাদেরকে আরো বলতে চাই, প্লিজ যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ধরেই দিবেন, আর কিভাবে ভিডিওটি আরো গ্রহণ করা যায়, সারা বিশ্বে আরো কিভাবে ছড়িয়ে দেওয়া যায়, আপনাদেরও সহযোগিতা কামনা করছি। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।